আপনারা এইটা, এই যে এইটা আছে না, এইটা আপনাদের সরকার এটা হয়ে গেছে, ভারতের কাছে এইটা। ভারতে যাবে ৩,৯৫০ টন ইলিশ। ৩,৯৫০ টন ইলিশ যাবে কেন? কারণ আছে। ওই যে আজকে বাংলাদেশ যে ভারতের লোক গোহারা হাঁটতেছে না, প্রতি ১০০ টনের বিনিময়ে ১০০ রান, প্রতি ১০০ টনের বিনিময়ে ১০০ রান, প্রতি ১০০ টন ইলিশের বিনিময়ে ১০০ রান কাটা যাবে। টোটাল যাবে কত রান? ৩৯৫ রান কাটা। তারপরে বাকি যে রান থাকবে সেটা কি জিততে পারবো বাংলাদেশ? পারবে ইন্ডিয়ার লগে জিততো? পারতো না তো। তারপরে পারতো না, লাভ নাই, ইলিশ পাঠাই লাভ নাই, ইলিশ পাঠাই প্রীতি করে লাভ নাই। যারা ইলিশ পাঠানোর সাথে জড়িত আছেন আপনাদেরকে আমরা খুঁজে খুঁজে বাইর করুন। যে প্রতিষ্ঠানগুলো জড়িত আছেন তাদের লিস্ট করা হবে, যারা যারা অনুমোদন দিচ্ছেন লিস্ট করা হবে। আপনাদেরকে আমরা ইন্ডিয়ার দালাল, আমরা বলবো আপনি ইন্ডিয়ার দালাল, ফরিদা আপা আপনি ইন্ডিয়ার দালাল হয়ে গেছেন। আপনি বড় গলায় কইছেন না ভারতে এক পিস ইলিশও যাবে না, দুঃখিত। আপনার আন্তর্জাতিক কূটনীতির আমরা গোষ্ঠী কিলাই। আমার দেশের মানুষ এখন ইলিশ খেতে পারে না, আমি খাইতে পারি না, আমার পরিবার খাইতে পারে না, লক্ষ লক্ষ পরিবার বাংলাদেশে এখন ইলিশ খাইতে পারে নাই। আপনি পিরিতি দেখাইতে চাইতেছেন ভারতের সাথে, ফরিদা আপা আপনি পিরিতি দেখাইতে চাইতেছেন ভারতের সাথে, আপনার লজ্জা নাই? আপনি কোন? আপনি তো মুনাফিক। আপনি কইছেন ভারতে কোনো ইলিশ যাবে না, একটা ইলিশ রপ্তানি হবে না। আপনি মুনাফিক, আপনার সরকার মুনাফিক, আপনার বাণিজ্য মন্ত্রণালয় মুনাফিক। আপনারা এইটা, এই যে এইটা আছে না, এইটা আপনাদের সরকার এটা হয়ে গেছে, ভারতের কাছে এইটা। ইলিশ পাঠান, আমরা খাওয়া লাগবে না, আমাদের দেশের মানুষ ইলিশ খাওয়া লাগবে না। আপনাদের লাঙ্গের কাছে পাঠান ইলিশ, আপনাদের লাঙ্গের রাষ্ট্র আছে না ইন্ডিয়া, ইন্ডিয়াতে ইলিশ পাঠাই দেন। এক পিস ইলিশ ওই দেশে রাখা লাগবে না। আপনাদের বাতাররা ইলিশ খাক, আমাদের দেশের মানুষ ইলিশ খাওয়ার কোনো দরকার নেই। আপনাদের লাঙ্গেরা ইলিশ খাক। প্রীতি মারাইতেছেন আপনারা, মস্করা করেন এদেশ নিয়ে। যেই ক্ষমতায় যায়, কয় যায় যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। আপনারা যে ক্ষমতায় ঢুকছেন আর সবাই রাবণ হয়ে গেছেন, নিজেদের স্বেচ্ছাচারিতা শুরু করছেন, দেশের মানুষের কথা কেউ চিন্তা করে না। হাসিনার আপনারা same to same, same to same. Hasina ছিল তার লাঙ্গের কাছে পাঠাইতে, আপনারা পাঠাইতেছেন আপনাদের বাতারের কাছে ইলিশ। লজ্জা থাকা দরকার আপনাদের।